নমস্কার আমি সুলেখা আর তোমরা দেখছ হবে সুলেখা প্রায় এক মাস পর খুব খুশি মনে চলে এসেছি আমার বাগানে আমার জীবনের মানে একটা অংশ একটা আনন্দের জায়গা হচ্ছে আমার বাগান তছ হয়ে গেছে কিন্তু কিছু করা নেই সবার আগে আমার নাতনি তাকে আমি সুস্থ করে বাড়িতে ফেরাতে পারলে তবেই আমার সব কিছু ভালো লাগবে তো যাই হোক এসে দেখি অনেক গাছই মারা গেছে কিন্তু কিছু করা নেই দর্শক বন্ধু কী কী গাছ মারা গেছে না গেছে সে তো পরের হিসাব দেবো আজকে তোমাদের দেখাবো যে আমি যে অ্যাডিনিয়াম রিপোর্টিং করে গেছিলাম খাবার দিয়েছিলাম তাদের অবস্থাটা কেমন তাদের কি পরিবর্তন হয়েছে তাদের কি খাবার দিতে হবে সেইটাই থাকছে আজকের ভিডিওতে দেখতে থাকো সাথে থাকো আর আবদার তো চ্যানেলের অবস্থা খুবই খারাপ প্রত্যেক দর্শক বন্ধুদের আমার কাছে মানে আমার তরফ থেকে আবদার তোমরা এই হবিও সুলেখা চ্যানেলের পাশে থাকো এবং নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো আজকে কী বলবো খারাপ লাগছে যে পারিবারিক সমস্যার জন্য আমার চ্যানেলের অবস্থা একটু খারাপ হয়ে গেছে কিছু করা নেই ভালোবেসেই কাজটা করি তোমরা ভালোবেসে আমার পাশে থাকো যেমন আছো তেমনি থাকো এবং নতুন বন্ধুকে আবদার তো রইলই তো চলো সাথে থাকো আজকে আমি কি স্প্রে করছি তোমাদের দেখাতে চলেছি তোমরা দেখতে থাকো প্রায় এক মাস আগে অ্যাডিনিয়ামের পট করে দিয়ে গেছিলাম তো এখন অবস্থাটা কি তো চলো দেখি প্রতিটা গাছের অগ্রভাগে শাখা বেরিয়ে গেছে দেখো এবার আমাদের দ্রুত ওদের শিকড়ের বৃদ্ধি করানোর জন্য আমাদের একটা ছোট পরিচর্যা করতে হবে যদিও ওদেরকে সাফিসিয়েন্ট খাবার দেওয়া আছে খাবার আর লাগবে না যথেষ্ট খাবার দেওয়া আছে এবার যত শিখরের বৃদ্ধি হবে তত তাড়াতাড়ি ডালপালা বেরোবে আর তত আমরা তাড়াতাড়ি ওদেরকে যাই হোক সুন্দর ওদের একটা আকার পাবো সুন্দর আকৃতি পাবো তো একদমই দেখো মাটি কম দেওয়া হয়েছে এটা ছোট্ট কাছে কি সুন্দর আগেই পাতা বেরিয়ে গেছে বেশ ভালো লাগছে আর এবার এই পর্যায়ে আমরা কি করব প্রত্যেকটা গাছের কাছে গিয়ে এই যে গাছের দেখো মাটিটা বেশ নরম আছে আমার যেহেতু মাটি আমি নরম করেছি ওদের জন্য তো এবার কি করতে হবে প্রতিটা গাছের কাছে গিয়ে আমাকে ওদের গোড়াটাকে আলাদা করে দিতে হবে নাহলে কিন্তু হবে না হ্যাঁ তোমরা বলতে পারো যে দিদি তুমি একটা জায়গাতে চারটে দিয়েছ কেন একটা জায়গায় চারটে দিয়েছি তার কারণ হচ্ছে এরা এখন ছোট ছোট তাই এখন একসঙ্গে এরা খেলে বড় হোক যখন বেশ বড় হয়ে যাবে তখন আলাদা সংসার ওদের আমি ঠিকই দেবো এইটাই হচ্ছে ব্যাপার ছোটোবেলায় সবাই একসাথে মিলেমিশে থাকুক তাহলে ভালো লাগবে ওদের আর একটা বড় জায়গায় যদি আমি ছোট্ট একটা গাছকে দিই তাহলে কি হবে তো ও অথই জায়গা দেখবে জল দেখবে অথই জল দেখলে কি হবে ও একটু ঘাবড়িয়ে যাবে তার জন্য এদের দিয়েছি তবে দেখো দর্শক বন্ধু একটা ব্যাপার যে আমার প্রতিটা অ্যাডিনিয়ামের কটেক্স কিন্তু দেখা যাচ্ছে কটেক্সগুলো দেখা যাচ্ছে সুন্দর হয়েছে এটাই ভালো লাগছে এক মাসের মাথায় যে কচি কচি ডাল বেরিয়ে গেছে এটা ভালো লাগছে কারণ অ্যাডিনিয়াম সম্পূর্ণ এবছর আমার কাছে নতুন মোট বাইশ পিস অ্যালিনিয়াম আছে আশা করি আস্তে আস্তে অদূর অদূর ভবিষ্যতে আরও আসবে প্রত্যেকটা মাটি আমাকে এভাবে এদেরকে এখনো পর্যন্ত সেরে রেখে দিতে হবে বৃষ্টির জল পড়লে কিন্তু অসুবিধা আছে তাই এদের সম্পূর্ণ যতক্ষণ না সুন্দর একটা রূপ পাচ্ছি ততক্ষণ আদে আমি সেরে রেখে দিচ্ছি দর্শক বন্ধু এদের মিডিয়া কি দিয়েছি তোমাদের এর আগেই বলেছি তোমরা হবি সুলেখার চ্যানেলে দেখে নিও অবশ্যই এখন আর তো হবে না ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের একদম লাস্ট উইকে পটিং করতে হয় আর ফেব্রুয়ারি মাসেও অনেকে করে কিন্তু এখন মার্চে আর হবে না তাই যারা পটিং করুন আর করার দরকার নেই তোমরা রীতিমতন কী কী খাবার দেবে আমিও এদেরকে রীতিমতন মতন খাবার দিয়েছি এখন শুধু যথেষ্ট খাবার দেওয়া আছে এখন শুধু আমারকে দেখতে হবে যে ওর শিকড়টা যাতে সুন্দর মতন কাজ করতে পারে ছোট্ট দেখো গাছ এখানেও কি সুন্দর সব বেরিয়ে গেছে একদম মাটি একদম খুবই নরম করেছি খুবই নরম এটার কটেক্সটা খুব সুন্দর হয়েছে দেখো একদম গোলাকৃতি আর এই যে সব বেরোচ্ছে তাড়াতাড়ি দ্রুত যাতে কাজ করে তার জন্য আজকে আমাদের দুটো জিনিস দিতে হবে কি সেই জিনিস তো তোমাদের আজকে দেখাবো তোমরা দেখতে থাকো গোড়ার মাটি একদম নিরানি দিয়ে নিচের মাটি উপরে ওপরে মাটি নিচে করে দিলাম যাতে শিকড়টা একটু হাওয়া বাতাস পায় আরও শিকড় কার্যকরী করার জন্য আমাকে দুটো জিনিস আজকে দিতে হবে কি সেই জিনিস তো দেখতে থাকো বন্ধুরা এবার আমাদের দুটো কাজ করতে হবে তার মধ্যে একটা কাজ তো আমাদের এখনই দেখাচ্ছে আর একটা মুখে বলবো এই যে কচি কচি পাতাগুলো বেরিয়েছে এখন কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে তাই পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আমাদের বাঁচতে গেলে কি করতে হবে এই যে দেখছো ইমিডা এটা একটা ইনসেক্টিসাইড দেখা আছে দেখছো তো এটা ইনসেকটিসাইড ইমিডা ইনসেকটিসাইড এটা দু লিটার জলে চল্লিশ ফোটা দিয়ে ভালো করে গাছে স্প্রে করে দিতে হবে ব্যাস এটাই হলো পরিচর্চা আর দ্বিতীয় নম্বরে আমাদের দিতে হবে এই হচ্ছে সাফ সাফ তো তোমরা জানো এটা একটা হচ্ছে ফাঙ্গিসাইড এই ফাঙ্গিসাইডটা কী করতে হবে এক লিটার জলে দুই গ্রাম গুলে সাফ স্প্রে করে দিতে হবে এখন এইটুকুই পরিচর্চা এরপরের আমি কি পরিচর্চা করব অবশ্যই আপডেট নিয়ে আসবো তাহলে এইটুকুই আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে অবশ্যই হবি অব সুলেখার চ্যানেল মানেই হচ্ছে বন্ধুদের উপকার করার একটা মাধ্যম সেই যারা ফলো করছো অবশ্যই উপকার পাবে আজকে এইটুকুই আবারও আসবো ফিরে নতুন কিছু নিয়ে আজকে আসি টাটা সকলে খুব ভালো থেকো সুস্থ থেকো আর তো রইলই চ্যানেলটার পাশে থেকো আসি